পিঁপড়ারা চলাফেরার সময় একটু দাঁড়িয়ে একে মুখোমুখি হয়ে দাঁড়ায়। দেখলে মনে হয় গুরুত্বপূর্ণ আলাপ করছে। আলাপ শেষে যে যার পথে চলে যায়। আসলে কি পিঁপড়ারা নিজেদের মধ্যে এভাবে কথা বলে? পিঁপড়ারা যখন চলে তখন একে অপরের সাথে কিছুক্ষণের জন্য যোগাযোগ করে, এটা সত্যি। কিন্তু সেই যোগাযোগ আসলে আলোচনা বা কথোপকথনের মতো কিছু নয়। তবে তাদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ তথ্য বিনিময় হয় ওই সময়। ফলে ওই যোগাযোগ তাদের পুরো দলকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। পিঁপড়ারা মুখ দিয়ে কথা বলতে পারে না, তবে পারস্পরিক যোগাযোগের জন্য তারা এক ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করে। সেটা ফেরোমন নামে পরিচিত। পরস্পরের সঙ্গে যোগাযোগের সময় পিঁপড়ারা শরীর থেকে এই ফেরোমন নিঃসরণ করে। এটি মূলত সংকেতের মতো কাজ করে, যা তাদের দলকে বিভিন্ন তথ্য জানায়, যেমন কোন দিকে গেলে খাবার পাওয়া যাবে বা কোন দিকে গেলে বিপদ লুকিয়ে আছে ইত্যাদি তথ্য সরবরাহ করে ফেরোমনের মাধ্যমে। একটি পিঁপড়া যদি খাবারের সন্ধান পায়, সেটা সে অন্য পিঁপড়াদের জানানোর দরকার মনে করে। খাবারের উৎস থেকে তার বাসার দিকে ফেরার পথে ফেরোমন ছাড়িয়ে দেয়। অন্য পিঁপড়ারা সেই ফেরোমনের গন্ধ পেয়ে খাবারের উৎসের খোঁজ করে। তাই যখন দুটি পিঁপড়া পরস্পরের সামনে দাঁড়ায় তখন তারা মূলত একে অপরের গন্ধ শুঁকে দেখে কোন পিঁপড়া খাবারের উৎসের দিকে যাচ্ছে এবং কোন পিঁপড়া ফিরে আসছে। শুধু খাবার নয়, বিপদে পড়লেও পিঁপড়ারা ফেরোমন ব্যবহার করে। বিপদের আঁচ পেলে পিঁপড়ারা সম্পূর্ণ আলাদা এক ধরনের বিশেষ ফেরোমন ছড়িয়ে দিয়ে অন্যদের সতর্ক করে। এই সতর্কতা পেয়ে পিঁপড়ারা সাবধান হয়ে যায়। পিঁপড়াদের দাঁড়িয়ে একে অপরের সাথে সংক্ষিপ্ত যোগাযোগের মাধ্যমে এই বিপদের সতর্কবার্তা আদান প্রদান হয়।